তো বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম, আর কাছে মাত্র পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকায় কি যাওয়া যায়? হ্যান্ডিক্যাপদের জন্য এই সিটটা, সেখানে বসে গেছি। হ্যাঁ, ও ওয়েদারটা দেখো ভাই, সাবাস ভাই, আকাশের মেঘগুলো সেরা সেরা ভাই। কাকু আর কাকিমা ভাই ট্রেন দেখবি বলে দাঁড়িয়ে আছে। লেডিস এন্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে ভিডিওটা শুরু করছি প্রায় দুপুরের কাছাকাছি, এখনো সকালই আছে বাট দুপুরের কাছাকাছি। আর চান সব শেষ। আর সকালে আজকে খেয়েছি ভাই দুটো লাড্ডু। আগের দিন যে খেলাটাই জিতলাম সেই খেলা থেকে ভাই লাড্ডুই খেলা হয়েছিল ভাই, আমি নিজেই জানি না। যাক আজকে খেয়ে দিয়ে এখন ভাই গেম খেলবো, অনেকদিন গেম খেলা হয় না। তো পাশের ঘরে হচ্ছে শুভম রেডি হয়ে আছে, আমি যাব গেম খেলবো। আর খেয়ে দিয়ে আজকে গেম খেলে খেয়ে দিয়ে আজকে আবার বাড়ি যাবো। তো চলো, আর অনেকদিন ভাই গেমটা খেলা হয় না, যে গেমটা একসময় আমার ইমোশন ছিল সেই গেমটা ভাই অনেকদিন খেলা হয় না। তো যাই খেলি, অনেকদিন পরেই খেলবো, মিনিমাম দুই তিন মাস ভাই গেমেই ঢোকা হয় না। তো যাই, তো যাই হোক, শুভম গেমে ঢুকে গেছে, আর আমি ভাই ভিজে গামছা উপরে ফ্যান আর গেম খেলবো। যদি ফোন গরম হয় আজকে ভিজে গামছা জড়িয়ে খেলতে হবে। তো চলো গেম খেলি, অর্ডার পাউডার লাগবে, হাত সরবে না চলো।
কত পাউডার লাগবে?
তো খেলে নিলে নেই, তারপরে ভাই খাওয়ার সময় দেখা হচ্ছে পুরো সোজা। চলো যাই হোক, এখন ভাই খেলে এখনো শেষ হয়নি ভাই, খেয়ে দিয়ে আবার আবার খেলবো। এখন ভাই অনেকক্ষণ খেললাম, মানে এখন বারোটা পঁয়তাল্লিশ বাজে। আর ওই যে পাউডার ফাউডার সব ওখানে, আর ভেজা গামছা, আজকে আবার চিকেন। চলো সালি।
মাংস ছাড়া খাবো না। রাতেও মাংস, রাতেও মাংস,
হ্যাঁ করিস কি?
রাতে সলিড।
ও
জল নি তো, এই নেই, আর নেই।
তো পটে আছে তো। হ্যাঁ হ্যাঁ, কতটা জল এই সে কালকে রাত্রে।
হ্যাঁ, কি করতে কেন? ও আমরা তো জল খাই না সারাদিনে।
তো
ভাত খাইনি, গেম খেলবো, তুমি তো চাপটেই যাবে।
তো আজকেও ভাই মাংস ও তো খেয়ে দিয়ে নিয়ে আবার ভাই গেম খেলতে বসবো। চলো। তো বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম, আর কাছে মাত্র পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকায় কি যাওয়া যায়? মিনিমাম না লাগে হচ্ছে নব্বই টাকা। আর যদি বাসে যাই তাহলে ভাই তোমার ওইরকম পঞ্চাশ ষাট টাকা সত্তর টাকা হয়ে যায়। আর বাস না গেলে ভাই হেভি রিস্ক হয়ে যাবে। আমার অনলাইনেও টাকা নেই, তার উপরে ক্যাশ আছে পঞ্চাশটা টাকা। এই যে ছায় ভাই দাঁড়াতে লাগি, দেখি অটো এখান থেকে যে বসিরহাটে যাওয়ার অটোটা ওই যে দাঁড়িয়ে আছে ওখানে। আর আসুক দেখি, আসলেই যাব। আর এখানে দাঁড়াই ছায়, প্রচণ্ড রোদ। আর আজকে অনেকদিন পরে ভাই যে গেম খেলাটা দিছি ভাই, মানে গেম ভালো না খেললেও ভাই দশটা আটটা এরকম কিল হয়েছে। আর অনেকদিন পরে তো ভাই নিজের সেটিংটা নিজে বুঝতে পারছি না, তার উপরে কিল করা তো দূরে থাক। আর একটু হালকা পাতলা প্রবলেম হচ্ছিলো, অনেকদিন পরে গেম খেলছি ওই কারণে। অটো তো এখনও আসছে না, যাই হোক ওয়েট করি। আর আমার কাছে মাত্র পঞ্চাশটা টাকা ভাই, তোমাদের বিশ্বাস না হলে দেখিয়ে দিই আগে।
চলো, এই দেখো, এই দেখো একটাই নোট এখানটায়। আর এগুলো ভাই কাগজপত্র, এ সাইডে কোনো কাগজপত্র। আর এখান এই জায়গা, এই জায়গাটায় হচ্ছে কিছু নেই। একটা পাঁচশো টাকা, মানে এটা ভাই নকল পাঁচশো টাকা, এটা ভাই খেলনা পাঁচশো টাকা। তাছাড়া ভাই আর কিছুই নেই। আর তাছাড়া আমার কাছে ভাই সিঙ্গেল কোনো টাকাও নেই, মানে এক টাকাও নেই যে নৌকা পার হবো তিন টাকায়, তো সেটাও নেই। যারা যারা ভাবো যে ভাই আমি ফাজলামি মারছি, ভাই ফাজলামি না মোটেও। আর এটা যারা ফাজলামি ভাববে ভাই ফাজলামি ভাবতেও পারো ভাই। আর আমার কাছে সিরিয়াস বলতে কিছুই নেই। আসুক দেখি ভাই, অটো আসুক, তারপরে অটো এখান থেকে হাসনাবাদে যাবো, তারপরে দেখা হচ্ছে। তো অটো এসে গেছে, দেখি ভাই ফাঁকা কিনা। তো হাসনাবাদ ব্রিজের পাশে অটো স্ট্যান্ডে ভাই নেমে গেছি। আর এখান থেকে আমার সোজা যেতে হবে হচ্ছে ট্রেন স্টেশনের পাশে। আর আমি এখন যাচ্ছি ভিতরের সাইড দিয়ে, আর ওই সাইড দিয়ে একটু ভাই ভিড় ভাড় আছে, এই কারণে ভিতরের সাইড দিয়ে যাবো। আর ভাই মেঘ করেছে দেখো, পুরো কালো হয়ে গেছে এই সাইডটা, এ সাইডে আবার ফাঁকা, পুরো প্রচন্ড রোদ পিছনের সাইডে। এর ভিতরের সাইড দিয়ে ভাই আগে চিনতাম না আমি, এখান থেকে কিছু মাস আগে চিনেছি হঠাৎ, মানে আমাদের মেসের জেঠু একবার এই রাস্তা দিয়ে নিয়ে এসেছিলো। মানে ওই তো ওই এই সোজা যে রাস্তা, যে দোকানটা দেখা যাচ্ছে না, ওখান থেকে আবার ওখান দিয়ে ডান হাতে গেলেই ভাই স্টেশন আছে, ছোট্ট একটা গলি টাইপের এটা। তো যাই। আর টাকি থেকে আমার হাসনাবাদ পর্যন্ত দশ টাকা নিয়েছে অটোয়, আর মানে আর আছে চল্লিশ টাকা। আর আমি এখন ভাই বাসে যদি সাধারণ ভাড়া দেই তবে চল্লিশ টাকাই নেবে হাসনাবাদ থেকে, আর যদি আমি ছাত্র বলি তাহলে ভাই আমার কুড়ি টাকা নেবে। এবার দেখা যাক, ছাত্র আমার পরীক্ষা তো শেষ, অ্যাডমিট রেজিস্ট্রেশন মাঝে মাঝে দেখতে চাই, ওগুলো আছে, ওগুলো ভাই দেখাবো তো যদি দেখতে চাই, আর না হলে ভাই নিয়ে নিলে ভাই ভালো। আর দেখি আজকে ভাই কম টাকায় যেতে পারি কিনা। আর যদি স্টুডেন্টের টাকাটা নেয় তাহলে তিরিশ টাকায় ভাই পৌঁছে যাবো। তো হাসনাবাদ স্টেশনের পাশে যাই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে, চলো। তো এখন কারেক্ট চারটে বাজে, আর এখন ভাই আমি এসেছিলাম ভাই স্টেশনে, ট্রেন একটা থেমে আছে, এটা চারটে পাঁচে ছাড়বে। বাসটা মনে হয় চারটে কুড়ির ট্রেনটা ধরে যায়, মানে এটা ছাড়বে এক্ষুনি চারটে পাঁচের দিকে, আর চারটে কুড়িতে আরেকটা ট্রেন ঢুকবে। তো যাই ভাই আমি আমার বাসের সাইডে যাই, এখানে দাঁড়িয়ে লাভ নেই। আর আদৌ আমি বাসের টাইমটা ঠিকঠাক জানি না হাতে যে কটায় ছাড়ে।
না বাস এখনো আসেনি, না ছেড়েছে ভাই, আমি জানি না, গিয়ে দেখি কারো কাছে শুনতে হবে। এখন বাস আসলে ঠিক ওইখানটায় দাঁড়িয়ে থাকে, এই যে এই যে যে মোড়ের সামনে এখানটা দাঁড়িয়ে থাকে। ও সরকারি বাস চলে গেছে, ও তো সরকারি বাস নাকি আসবে আমি শুনলাম, তো আসুক দেখি ভাই, আসলেই জায়গা নিতে হবে, এর কারণ ভাই ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। আর আসুক, এখন হালকা হালকা মেঘলা হয়েছে ভাই, এ সাইডটা গাঢ় মেঘলা, মানে আমাদের বাড়ির দিকে হয়তো বর্ষা বর্ষা হচ্ছে। আর এই দিকটার আকাশটা দেখো, এতক্ষণ ভালোই রোদ ছিল, তবে পুরো এখন একটু হালকা হালকা ভাই মেঘলা দিয়েছে। তো চলো সরকারি বাস আসছে, ওই যে ট্রেন, এই ট্রেনটা বেরিয়ে গেছে ভাই পাঁচটা আটের দিকে, আর সরকারি বাস কেবল ঢুকছে, মানে এবার পাঁচটা কুড়িতে, এই সরি পাঁচটা না চারটে কুড়ি একটা ট্রেন ঢুকবে, সেই ট্রেনটার মানুষজন তুলে নিয়ে এখান থেকে যাবে। চলো তো বাইরে ভাই বর্ষা হচ্ছে ভালোই জোরে, আর আমি ভিতরে ব্যাগ রেখে মানে জায়গা রেখে এসেছি ব্যাগ দিয়ে, ভিতরে প্রচণ্ড গরম, এই কারণে বাইরে আসলাম। এখনো ট্রেন আসেনি, আর আসলে ভাই এখান থেকে ছাড়বে। অবস্থা দেখো ভাই, এ সাইডে পুরো রাস্তা ভেজে গেছে, ভালো মতোই বর্ষা হচ্ছে। পড়ে যাচ্ছে ভাই, গেট পড়ে গেছে নাকি না, তো যাই হোক গেট পড়ছে, আর এবার ট্রেনটা আসবে। আর এখন বাজে হচ্ছে চারটে ছত্রিশ ভাই, চারটে কুড়িতে ঢোকার কথা, সেটা ভাই ষোলো মিনিট লেট, এখনো ঢুকিনি। মানে গেট পড়ছে মানে আগের স্টেশনে, মানে টাকিতে আছে এখন ট্রেনটা, ওটা এখন আসবে, এই তো গেট পড়েও গেছে। দুপুরের ট্রেনগুলো একটু ভাই লেট করে। আর ওই যে ট্রেন ঢুকছে ভাই, ওই ওই যে, আর আমি এবার জায়গায় যাই, কাকু আর কাকিমা ভাই ট্রেন দেখবি বলে দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আর অনেকে তো দেখিও নি। আর যাই হোক, এবার আমি ভাই ঘরে যাব, মানে ঘরে বলতে ভাই বাসের মধ্যে যাব। আর এই বাসটা আগে ছাড়তো দুটো থেকে তিনটের মধ্যে একটা, দুটো চুয়ান্ন না চল্লিশ পঞ্চাশ এরকম একটা ট্রেন ছিল, সেই ট্রেনটা ধরে যেত। এখন মেন চারটে কুড়ির ট্রেনটা ধরে যায়, আর আজকে চারটে চল্লিশ হয়ে গেছে অলরেডি। তো যাই ভিতরে যাই ভাই, ভিড় হবে এবার। চলো হ্যান্ডিক্যাপ সিটে ভাই বসে গেছি এখানে, হ্যান্ডিক্যাপদের জন্য এই সিটটা, সেখানেই বসে গেছি। হ্যাঁ তো বাস ভাই এখন চারটে পঞ্চাশের মতো বাজে, এখন ছাড়ছে বাস। আর এখন ভাই টাইম পাল্টিয়েছে, এখন চারটে মানে চারটে কুড়ি থেকে চারটে পঞ্চাশ ষাট বা পাঁচটার মধ্যে এখান থেকে ছাড়বে। আর সেটা ভাই সম্পূর্ণ লাকের উপরে, ধরতে পারবে কি পারবে না। আর আগে ছাড়তে দুটো চল্লিশে মেবি একটা ট্রেন ছিল, সেই ট্রেনটা ধরে। আর এখনো ভাই সামনে আরেকবার দাঁড়াবে। আর এর মধ্যেই ভাই ভিড়টা দেখো সব এর মধ্যেই ভর্তি হয়ে গেছে। আর এখনো ভাই সামনে হাসনাবাদের যে ব্রিজ, হাসনাবাদের যে ব্রিজের পাশে ওই জায়গায় একবার দাঁড়াবে, ওখান থেকে আরো লোক তুলবে। তো দেখি কতটা ভিড় হয়। চলো তো চলো আমাদের বাস এবার ভাই ভেসালে উঠবে। আর এই ফার্স্ট টাইম ভাই বাসও ঢুকছে ভেসালও ঢুকছে। আর দেখা যাক, ভেসাল তো অলরেডি ফুল ভাই, এইভাবে দেখালে দেখতে হবে। এই দেখো ভেসাল অলরেডি প্রায় ফুল, আর আমাদের বাসটা কি যাওয়া যাবে ভাই? তো আমার জায়গায় ভাই একজনকে বসিয়ে দিয়ে এসেছি। বেসিক্যালি ভাই জায়গা রাখার জন্য আমি উঠছিলাম না। তো এই দেখো আগাচ্ছি। ও ওয়েদারটা দেখো ভাই, সাবাস ভাই, আকাশের মেঘগুলো সেরা সেরা ভাই, ওয়েদারটা সেরা এখানে। আমরা এখন এটা হচ্ছে লেবুখালি থেকে দুলদুলি যাচ্ছি ভেসালে করে, চলো। আর দুলদুলি পারে ভেসাল ঘাট এটা, আর দুলদুলির ফেরিঘাট হচ্ছে ওটা, আর ওটা করেই লেবুখালি যাওয়া হয় ওই সাইড দিয়ে। তো ভেসাল ঠিকভাবেই লাগিয়েছে। আর আমি এখন যাবো সোজা গাড়িতে, চলো। ও একটু আগে ঘরে আসলাম, আর ব্যাগ ট্যাগ এখনো এই, আর এখনো ড্রেস আপ খুলিনি। আর এখন ঘড়িতে বাজে সাতটা। ভাই বাস দু থেকে তিন জায়গায় মানে বন্ধ হয়ে গেছে, আর বাসের কি একটা প্রবলেম ছিল, যাই হোক। আর পঞ্চাশ টাকায় বাড়ি পর্যন্ত এসে গেছি, আরও তিন টাকা বেশি আছে। আর আমি কেটেছি ভাই বিষ্ণু কল্যাণ মোড়, আমি নিজেই চিনি না ভাই, আমাদের বাড়ি এখানে, আর বিষ্ণু কল্যাণ মোড় আমি নিজেই চিনি না। তবে সেই পর্যন্ত টিকিট। আর যাই হোক, এই তিন টাকা ফিরেছে এখনো, পঞ্চাশ টাকা থেকে ভাই তিন টাকা ফিরেছে, মোট সাতচল্লিশ টাকা এসে গেছে। খিদেও পাচ্ছে, সেই আমি ভাত খেয়েছিলাম ভাই প্রায় সাড়ে বারোটার দিকে দিকে। আর এই দেখো অমিত শাহ, এ পড়তে এসছে মার কাছে, মা গেছে হাটে, আর হাট থেকে খাবার আনবে, মুড়ি আর খাবার খাবো। আর এর আমি এখন পড়াতে লাগবো। তো ড্রেস আপ খুলে নাই। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কালকে। চলো আজকের মতো বাই।